পৃথিবীর বুকের ওপর যখন আলোর জন্ম হয়, তখন ওই অন্ধকারও তার অস্তিত্ব জানান দেয়। আমরা যদি সভ্যতার পথে এগোই, তবে কেন এই সভ্যতার আড়ালে বর্বরতার জন্ম হয়? মৌমিতা দেবনাথ একজন ডাক্তার, জীবন বাঁচানোর শপথ নিয়ে যিনি দিনের পর দিন পরিশ্রম করেছিলেন, অথচ সমাজের কিছু অন্ধকার চরিত্রের শিকার হয়ে তিনি নিজেই আজ বিচার প্রার্থী। আমরা জানি ডাক্তার মানে দেবতুল্য, যিনি মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনেন জীবন। মৌমিতা দেবনাথ সেই দেবতাদের মধ্যে একজন, কিন্তু তার সঙ্গে যা ঘটেছে তা প্রমাণ করে দেয় যে আমাদের সমাজে নারীর নিরাপত্তা আজও শুধু একটি প্রশ্ন চিহ্ন। মৌমিতার এই ঘটনা শুধুমাত্র তার জন্য নয়, বরং সমগ্র নারী জাতির জন্য একটি বিশাল আঘাত। যার তারা পাশে ছিল, যারা তার কাছের প্রশংসা করত, তারাই আজ নীরব। সমাজের নারীরা কেন প্রতিনিয়ত এমন পরিস্থিতির শিকার হয়? নারী মানে কি শুধুই একটি দেহ? নারীর স্বপ্ন, তার আশা, তার ব্যক্তিত্ব কোনো মূল্য রাখে না। সমাজে মেয়েদের জন্য এত চিৎকার, এত স্লোগান, তবুও কেন নারীরা আজ নিরাপদ নয়? মৌমিতার জীবন শুধু তার ব্যক্তিগত জীবন নয়, এটি আমাদের সমাজের দর্পণ। আমরা যারা আজ এই ঘটনা পড়ছি বা জানছি, তারা কি একবারও ভেবে দেখেছি এই ঘটনার পেছনে আদৌ আমাদের কোনো দোষ আছে কি না? আমরা মেয়েদের সুরক্ষার জন্য কতটা এগিয়ে এসেছি?
এই ঘটনার শিকার কেবল মৌমিতা নন, শিকার হয়েছে মানবতা, শিকার হয়েছে বিশ্বাস। এই ঘটনায় আমরা বুঝতে পারি নারীর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এখনো কতটা পিছিয়ে আছে। কেউ যখন ডাক্তার হতে চান, তিনি সেই পেশার প্রতি একনিষ্ঠ থাকেন। তিনি ভেবেছিলেন তিনি রোগীদের সেবা করবেন, তাদের জীবন বাঁচাবেন। কিন্তু এমন কুৎসিত ঘটনার শিকার হয়ে তার আত্মা কতটা ক্ষতবিক্ষত হয়েছে তা কি আমরা কখনো কল্পনা করতে পারব? আইন আর ন্যায়ের দাবিতে আমাদের লড়াই মৌমিতা দেবনাথের মতো মেয়েরা সমাজের সাহস। তাদের ওপর এমন আঘাত আমাদের চুপ থাকতে দেবে না। যারা এই বর্বরতার সঙ্গে যুক্ত তারা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। তবে আমার প্রশ্ন, শাস্তি দিয়ে কি সবটা মিটে যাবে? শাস্তি পেয়ে কি মৌমিতা তার হারানো সম্মান ফিরে পাবে? তার ভাঙা মন আর জীবন কি আবারও নতুন করে শুরু হবে? আমাদের সমাজে নারীদের প্রতি এই আচরণ কবে বন্ধ হবে? শিক্ষা, সভ্যতা, আইন সবই আছে, তবুও কেন এই সব ঘটনা ঘটে চলেছে একের পর এক? মৌমিতা দেবনাথ শিকার হয়েছেন, এরপর নেক্সট কার পালা, এটা ভেবেই তো ভয় হয়। মৌমিতার এই কষ্ট আমাদের শিক্ষা দেয়, শুধু আইন দিয়ে নয়, মন থেকে আমাদের বদলাতে হবে। নারীদের আমরা শুধু একটি বস্তু হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে দেখতে শিখি।
তার স্বপ্নের প্রতি আমরা সম্মান জানাই। মৌমিতা দেবনাথের মতো অনেক নারীর জীবন আজ নষ্ট হয়ে যাচ্ছে এমন নির্মম ঘটনার কারণে। আমাদের এই সমাজের দায়িত্ব এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে নারীরা নিরাপদে থাকতে পারবে। এই ঘটনা আমাদের কাঁদায়, আমাদের রাগায়, কিন্তু এই রাগ শুধু কিছুদিনের জন্য নয়। এই রাগকে কাজে লাগিয়ে আমাদের সমাজ বদলাতে হবে। মৌমিতা একা নন, তার পাশে তো অনেক মেয়ে, নারী আছেন। এই লড়াইটা আমাদের সবার জন্য।